শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা দু হাজার পঁচিশ নিয়ে নতুন সুযোগ দিল শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় কিন্তু জরুরি নোটিশ প্রকাশ করেছে, যেখানে তারা তোমাদের সুযোগের কথা জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির জরুরি নোটিশে তারা বলেছে, মাধ্যমিকের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, উচ্চ মাধ্যমিকের একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী, অনার্স ও ডিগ্রি যারা ভর্তি সহায়তা ও উপবৃত্তির টাকা দেওয়া হয়েছে তোমাদের। তোমরা যারা যারা নগদ অ্যাকাউন্ট দিয়েছিলে শুধুমাত্র তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে তারা জানিয়েছে। শিক্ষার্থীরা, নগদ অ্যাকাউন্ট দেওয়ার পরও তোমরা অনেকে টাকা পায়নি কেন বলেছে। দেখো, তারা বলেছে অনেক শিক্ষার্থীর নগদ অ্যাকাউন্ট সচল না থাকায় কিন্তু অনেকের টাকা বাউন্স ব্যাক করেছে। অর্থাৎ শিক্ষার্থীরা, তোমাদের বাউন্স ব্যাক বলতে কি বোঝাচ্ছে দেখো, বাউন্স ব্যাকটা হলো তোমাদের শিক্ষার্থীদের দেওয়া নগদ অ্যাকাউন্টে কিন্তু তারা টাকা পাঠানোর পরও সে টাকা তোমাদের শিক্ষার্থীদের কাছে না গিয়ে আবার শিক্ষা মন্ত্রণালয়ের কাছে ফিরে এসেছে। অর্থাৎ তারা টাকা পাঠিয়েছিল তোমাদের অ্যাকাউন্টে, কিন্তু তারা সেই টাকাটা না পৌঁছে আবার তাদের কাছে ফেরত এসেছে। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির নতুন সুযোগ দেখো, যেসব শিক্ষার্থীরা তোমরা যারা এখনো টাকা পাওনি, তোমাদের আগামী একুশে আগস্ট মঙ্গলবারের মধ্যে ইমেল পাঠানোর নির্দেশ দিয়েছে। অর্থাৎ এই ইমেলটার মাধ্যমে তোমাদেরকে ইমেল পাঠাতে হবে। তবে এই কাজটি তোমাদের করতে হবে না শিক্ষার্থীরা। তারা বলেছে শিক্ষার্থীদের করণীয় হলো তোমাদের নিজ স্কুলের শিক্ষকদের কাছে অথবা স্কুলের অফিসে গিয়ে অবশ্যই যোগাযোগ করতে হবে এবং তাদের কাছে তোমাদের তথ্যগুলো দিতে হবে। আর তোমাদের কলেজে যারা শিক্ষার্থীরা রয়েছে তোমাদের কলেজের বৃত্তি শাখা অথবা অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। আর উপবৃত্তি জরুরি বিষয় তারা জানিয়েছে, সেটা হলো তোমরা যারা উপবৃত্তির টাকা পাবে তাদের লিস্ট, তোমাদের নাম পরিচয় কিন্তু স্কুলে পাঠানো হয়েছে এবং স্কুলের শিক্ষার্থীদের তথ্য স্কুলের অফিস থেকে তথ্য সংগ্রহ করবে এবং যারা কলেজের শিক্ষার্থীরা রয়েছে তোমাদের তথ্য কিন্তু কলেজের বৃত্তি শাখায় পাঠানো হয়েছে এবং সেখানে গেলে তোমাদের তথ্যগুলো তারা সংশোধন করে দেবে এবং তারা নিজেরাই ইমেল করে দেবে এবং সংশোধনের ব্যবস্থাগুলো করে দেবে। তাই তোমাদের অবশ্যই একুশে আগস্টের মধ্যে তোমাদের কলেজে বা স্কুলে অবশ্যই যোগাযোগ করো শিক্ষার্থীরা। আর এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা জানতে পারে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।